ভাই, আপনাদের কাছে twelve gen thirteen gen laptop কি আছে?
Twelve gen thirteen gen তো ভাই পুরান হয়ে গেছে, চলে আসছে ফোরটিন জেনারেশন।
আরে বাপরে, তাই নাকি?
আমরা আজকের লাইভে ফোরটিন জেনারেশনের একদম আপডেট প্রসেসরের ল্যাপটপ দেখিয়ে দিব।
আরে বাপরে, মানে ফোরটিন জেন চলে আসছে বাংলাদেশে, দেখছেন অবস্থা।
ফোরটিন জেনারেশন চলে আসছে,
মানে টুয়েলভ জেন থার্টিন জেন নিয়ে যারা কাড়াকাড়ি করতেন, আজকে থেকে কাড়াকাড়ি হবে ফোরটিন জেন নিয়ে।
সবাই চলে আসেন ফোরটিন জেনারেশনে।
ওকে,
Asus ZenBook Q four one five M, Core Ultra five processor, eight G B, একদম brand new seal pack, seal একদম ইনটেক সিল প্যাক।
আচ্ছা আচ্ছা, ওকে, তাও আবার brand new, একদম intact. আচ্ছা, চমৎকার।
এটাতে এইট জিবি এলপিডিডিআর ফাইভ এর memory, five twelve G B storage, fourteen point one inch OLED display, two point eight K, একদম মানে প্রিমিয়াম ক্যাটাগরির যে product.
হুম হুম, আচ্ছা আচ্ছা, Okay,
Fourteen generation two thousand twenty four এর একদম আপডেট ভার্সন এটা।
আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সিল প্যাক।
হুম হুম,
আপনি ল্যাপটপ সোর্সে পাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
মানে পঁয়তা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা যেটা সিলপ্যাক ল্যাপটপ আছে মার্কেটে প্রাইস, আপনারা দিচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা অনলি।
এটা ল্যাপটপ সোর্সে পাবেন আপনি এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম সিল প্যাক।
চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি।
পর্যাপ্ত স্টক আছে, পর্যাপ্ত স্টক আছে।
আজকে দেখাচ্ছি ফোরটিন জেন, মানে যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন ভাই একটা আপডেট সিরিজের ল্যাপটপ দরকার, মানে থার্টিন জেন টুয়েলভ জেন আর কতদিন, আজকে আমরা নিয়ে আসলাম ফোরটিন জেন।
ফোরটিন জেনারেশন।
যারা নিতে চান অস্থির অস্থির ল্যাপটপগুলো রাখা আছে একদম নতুন সিল প্যাক।
আজকে আমরা এই লাইভে brand new intact seal pack দিব, open box কিছু দিব এন্ড রিজনেবল প্রাইসে আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব।
ওকে
আপনি লাইভটা কন্টিনিউ করুন।
ওকে, লাইভে থাকেন আমাদের সাথে।
Asus VivoBook E five one five zero four F, এটা কিন্তু OLED display, fifteen point six inch.
ওকে, আচ্ছা,
যারা কিনা মোটামুটি সেভেন্টি থাউজেন্ড বাজেট করেছে, একদম পারফেক্ট চয়েস।
হুম হুম হুম, আচ্ছা,
ভিভোবুকের একদম আপডেট কালেকশন, রাইজেন ফাইভ এর seven thousand series, eight G B memory, five twelve G B storage.
okay, হুম হুম,
আমাদের previous price sixty nine thousand ছিল, এটাতে আরো টু থাউজেন্ড ডিসকাউন্ট করে আমরা সিক্সটি সেভেন থাউজেন্ড একদম ঈদ পর্যন্ত এই প্রাইসটা করে দিলাম, Sixty seven thousand.
আচ্ছা, বাহ, দারুণ দারুণ। ভাই এইখান থেকে আমরা যতগুলো ল্যাপটপ দেখতে পাচ্ছি, মানে laptop.Source মানে হচ্ছে ল্যাপটপের প্রিমিয়াম ল্যাপটপের একটা বিশাল কালেকশন।
আজকে শুধু ল্যাপটপ না, আমরা কিন্তু অ্যাপেলের আইম্যাক দিব, অল ইন ওয়ান।
হ্যাঁ, অল ইন ওয়ান আইম্যাক। আরে বাপরে রে ভাই, হ্যাঁ হ্যাঁ,
আমি যদি এটার স্পেসিফিকেশন একটু বলি, এটার ডিসপ্লেটা হচ্ছে five K retina, five K retina twenty seven inch.
five K retina, দেখছেন কত বড় একটা জিনিস দেখেন।
এটা হচ্ছে late two thousand thirteen, core i five processor.
আচ্ছা, অনেকে ভাবে ভাই এটা তো খালি মনিটর নাকি, না, এটা Full all in one.
না না, এটা full full all in one.
আচ্ছা,
So যারা কিনা কর্পোরেট ইউজার অথবা অফিসিয়াল পারপাস ইউজ করবেন, আপনি এইটা নিতে পারেন।
ওকে,
এটা five K retina display, twenty seven inch, core i five, late two thousand thirteen, memory eight G B, storage one terabyte, পাশাপাশি ওয়ান জিবি ডেডিকেটেড জিপিইউ।
হুম হুম, Okay, hmm hmm, আচ্ছা, বাবা,
এত কিছু আছে, ল্যাপটপের থেকেও কম দাম এটা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় আপনি নেবেন এটা।
তাই নাকি? এত বড় একটা ম্যাকের দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ফাইভ কে ডিসপ্লে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ফাইভ কে রেটিনা ডিসপ্লে, একদম উড়া দূরে
ভাই চলবে তো উড়াধুরা চলবে এটা, মানে যারা প্রফেশনাল কাজ করে ভিডিও এডিটিং এর কাজ করে, যারা বিভিন্ন ধরনের গ্রাফিক্সের কাজ করেন, চমৎকার।
সব ধরনের কাজ করবে, সব ধরনের স্টুডিও লেভেলের বিভিন্ন কাজ করে থাকে, এটাতে কিন্তু পারফেক্টলি করতে পারবে এটাতে।
ওকে, এরকম আরো অনেক অনেক ল্যাপটপ আজকে দেখাবো।
আমরা আজকের লাইভে অনেক প্রোডাক্ট দেখিয়ে দিব। যারা স্টুডেন্ট অথবা ফ্রিল্যান্সার, মানে স্টার্টিং একটা বেসিক ল্যাপটপ পারচেস করতে চায়, মোটামুটি একটা বাজেট করেছে, তাদের জন্য আমাদের স্টকে কিন্তু একদম ফ্রেশ ক্যাটাগরি চলে আসছে Lenovo ThinkPad T four nine zero.
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, লাইভটা শেয়ার করে দিবেন দর্শক। ওকে, হুম হুম হুম
এটা একদম স্লিম একটা ল্যাপটপ, এটা কিন্তু বিজনেস ক্যাটাগরির প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
আপনি দেখতে পাচ্ছেন কার্বন ফাইবারের খুব সুন্দর ডিজাইন করা বডি আছে, ওয়ান এইটটি রোটেট করে ইউজ করতে পারবে।
হুম হুম আচ্ছা,
কোর I ফাইভের eight generation, sixteen G B RAM, two fifty six S S D, চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবে।
okay, হুম হুম আচ্ছা, touch screen display, বাহ, হুম
Touch screen display আছে and touch screen non touch দুইটাই অ্যাভেলেবেল আছে। তিরিশ হাজার পাঁচশো টাকায় মাত্র আমরা দিচ্ছি, একদম best price, market challenging price করছি আমরা প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে, দারুণ।
যারা কিনা এটা থেকে একটু স্লিমটা নেবে জাস্ট পনেরোশো টাকা বেশি, আরও একটু slim T four ninety S, এটাও ষোলো G B RAM, two fifty six S S D, এটার প্রাইস আমরা করেছি মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম হুম T four ninety S, okay, হুম হুম আচ্ছা, মাত্র বত্রিশ।
মাত্র বত্রিশ হাজার টাকায় ষোলো G B memory, two fifty six G B storage.
okay, দারুণ। দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, অলরেডি আমাদের সঙ্গে পাঁচশো জন জয়েন হয়ে গেছেন, সবাইকে বলবো আজকে লাইভটা শেয়ার করে দিবেন।
আমাদের কাছে কিন্তু
ফোরটিন জেন থেকে শুরু করে আমরা সব ধরনের কনফিগারেশন ল্যাপটপ দেখাচ্ছি, একেবারে রিজনেবল।
আমরা এই লাইভে সব ধরনের কালেকশন নিয়ে দেখাবো ইনশাল্লাহ।
ভাই ইয়েস ভাই, আজকে একটু বলবেন আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি কি দেন আপনারা?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে কমপ্লিট তিরিশ দিনের replacement guarantee and life time service warranty.
okay,
যারা ঢাকার বাইরে থেকে লাইভ দেখছেন অথবা রেগুলার ভিডিও দেখেন, জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে। ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারছেন ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পাবেন ল্যাপটপ। যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার কন্ডিশনে, ভাই ঢাকার বাইরে অনেকেই তো ল্যাপটপ পাঠায়, বাট কুরিয়ার থেকে দেখে নেওয়ার সিস্টেম আছে কিনা?
আমরা ওই সুযোগ করে দিয়েছি, কুরিয়ারে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে পেমেন্ট দিবে জি ইনশাল্লাহ।
আচ্ছা, নিতে পারবেন। অনেকে আসলে দেখা যায় কি ল্যাপটপ একটা পাঠানোর পরে কুরিয়ার থেকে আর চেক করার সুযোগ থাকে না, কুরিয়ার থেকে বাসায় নিয়ে যাওয়ার পরে দেখা যায় যে ল্যাপটপ যেটা চাইছে সেটা দেয় নাই।
না, আমরা ওই সুযোগটা করে দিচ্ছি, এক্স্যাক্টলি আমরা সেই সুযোগটা করে দিচ্ছি, আপনি চেক করে দেন হচ্ছে পেমেন্ট করতে পারবেন।
মানে কুরিয়ার সার্ভিসের অফিস থেকেই আপনি ল্যাপটপ চেক করতে পারবেন।
জি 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 আমরা এবার কিছু ওপেন বক্স লেটেস্ট কিছু কালেকশন দেখিয়ে দিব।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এইচপির Pavilion Aero thirteen, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, Ryzen five seven thousand series and colour আমাদের কাছে এই মুহূর্তে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, ও কালারটা কিন্তু জোস, হোয়াইট, সিলভার এবং হচ্ছে গোল্ডেন।
ল্যাপটপটার ওয়েট হচ্ছে মাত্র নয়শো গ্রাম।
হুম আচ্ছা,
এটাতে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে কোর I five এর থার্টিন জেনারেশন যেই টাইপের প্রসেসর সেম পাচ্ছেন আপনি, Ryzen five seven thousand series, D D R five এর মেমোরি ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, fingerprint, backlight, as usual সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছে।
হুম হুম আচ্ছা, okay, হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম
কালার চারটা অ্যাভেলেবেল আছে। বাষট্টি হাজার টাকা এটা Ryzen five, and Ryzen সেভেনটা হচ্ছে আটষট্টি হাজার টাকা
Okay, আটষট্টি হাজার টাকা Ryzen seven।
Ryzen seven।
Okay ভাই, ফায়ারফ্লাই দেখাই।
And যারা কিনা একটু হাই এন্ড প্রসেসর চায়, এটা ফায়ারফ্লাই, ফায়ারফ্লাইয়ের এটা হচ্ছে G nine, core I seven এর টুয়েলভ জেনারেশন, এটা sixteen inch display, D D R five এর ষোলো জিবি র্যাম আছে, আপনি চাইলে থার্টি টু জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন।
হ্যাঁ, ও G nine, ওকে, হুম Okay,
Five twelve G B storage, এটাতে ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড অ্যান্ড হচ্ছে এইচপির ওলফ সিকিউরিটি ইউজ করা হয়েছে।
আচ্ছা,
ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফেস ডিটেক্টর সবকিছুই থাকছে।
হুম
কমপ্লিট ব্র্যান্ড নিউ। এটা যে পারচেস করবে সেই ফার্স্ট ইউজার হবে।
আচ্ছা আচ্ছা,
এটার ব্র্যান্ড নিউ ইনটেক প্রাইস দুই লাখের উপরে আছে।
ও
এটা পারচেস করতে পারবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
অনলি এক লক্ষ দশ হাজার টাকায়। দেখেন দুই লাখের উপর একটা ল্যাপটপ, সেই ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এরকম সেগমেন্টের অনেক ল্যাপটপ আছে, এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
আমরা লেনোভো থিংকবুকের কিছু কালেকশন নিয়ে আসছি, যারা কিনা একটু এলিগেন্ট ডিজাইন চায়, মানে প্রোডাক্টের কনফিগারেশন প্লাস হচ্ছে আউটলুকিং যারা সুন্দর চায় তাদের জন্য।
ওকে, হুম হুম ওকে,
এটাতে এই যে পাওয়ার বাটনটাই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
হুম হুম হুম
ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ন্যারো বেজেলের display, Core i five eight generation, হারমানের sound system, full metal body, backlight আছে, ওয়ান এইটি রোটেট করে ইউজ করা যাবে।
বাহ, okay, বাহ, হুম হুম
খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা,
মাত্র ফর্টি থাউজেন্ডে পাচ্ছেন আপনি এক লক্ষ বিশ হাজার টাকার ল্যাপটপ, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, চমৎকার।
সো এগুলোর পাশাপাশি
দর্শক যারা দেখছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। অলরেডি এক হাজার মানুষ আমাদেরকে দেখছেন লাইভে, সবাইকে বলবো আপনারা কমেন্ট করতে থাকেন। এবং আজকে ল্যাপটপ দেখাচ্ছি সারফেস।
সারফেস, মাইক্রোসফট সারফেস অনেকে পছন্দ করেন, খুবই কম্প্যাক্ট ডিজাইন অ্যান্ড খুব চমৎকার আউটলুকিং এটার।
হ্যাঁ, অনেকে কমেন্ট করছিল যে ভাই সারফেস দেখান। হ্যাঁ, হুম হুম ওকে
এটা হচ্ছে Surface laptop three, core i seven এর tenth generation, sixteen G B memory, two fifty six storage, ডিসপ্লেটা touch screen two K, genuine charger সহ প্রাইস মাত্র তেষট্টি হাজার টাকা, অনলি তেষট্টি হাজার টাকা।
okay, হুম হুম আচ্ছা, okay, touch screen two K, হ্যাঁ, অনলি তেষট্টি হাজার টাকা। বাহ, চমৎকার।
এগুলোর পাশাপাশি আমাদের স্টকে কিন্তু থার্টিন জেনারেশনের হাই এন্ড আরো একটা প্রোডাক্ট আসছে।
তাই থার্টিন জেনের, হ্যাঁ,
আপনি জাস্ট কালারটা দেখেন অ্যান্ড ডিসপ্লে লুকটা দেখেন, এটা হচ্ছে three K OLED display, Evo certified Core i seven এর thirteen generation, memory sixteen G B, storage five hundred twelve G B, one eighty rotate, কালারটা ড্রাগন ব্লু কালার।
O বাহ, okay, হুম
এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইনটেক সিল প্যাক প্রাইস।
ওকে,
আপনি পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায়।
দারুণ একটা প্রোডাক্ট।
বাহ, দেখছেন, মানে এই ল্যাপটপটা যারা হাতে ধরবেন আপনার এত ভালো লাগবে। দেখেন ড্রাগন ফ্লাই, মানে অস্থির একটা ল্যাপটপ।
সো এইরকম সেগমেন্টের হাই এন্ড প্রোডাক্ট আপনি পারচেস করতে চাইলে সরাসরি ল্যাপটপ সোর্সে আসতে হবে।
ওকে, Okay,
Touch screen three sixty convertible, যারা কিনা এরকম বিগ মনিটর পছন্দ করেন অথবা টাচ থ্রি সিক্সটি কনভার্ট পছন্দ করেন, ইভো সার্টিফাইড কোর I ফাইভের থার্টিন জেনারেশন।
হুম হুম ওকে, আচ্ছা, হুম আচ্ছা,
ইভো হওয়ার কারণে আপনার ব্যাটারি ব্যাকআপ একদম হাই।
হুম
কোম্পানি ক্লেম করছে ইলেভেন আওয়ার্স, বাট আপনি এটা ইউজ করে still seven to nine hour battery backup পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কোর I ফাইভের thirteen generation, Core i seven thirteen generation দুইটাই স্টক আছে।
hmm বাহ,
এটাতে sixteen G B memory, five twelve G B storage and three sixty convert.
hmm বাহ,
যারা পছন্দ করেন এইটা পারচেস করতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে ওকে, চমৎকার। ভাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদেরকে, অনেকেই জিজ্ঞেস করছেন।
অ্যান্ড এটার কোর I seven available আছে। ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুইশো পঞ্চান্নর পশ্চিম পাশে সনি শোরুমের চারতলা, সনি ভবন বলা হয় এই বিল্ডিং এর চারতলা।
হ্যাঁ, ওকে, Laptop.Source, যদি কেউ চিনতে না পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাজমুল ভাই নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করেও চলে আসবেন।
বড় মনিটরে বড় মনিটরে অনেকে গ্রাফিক্সের কাজ করার জন্য ল্যাপটপ চায়।
হ্যাঁ,
আমাদের স্টকে এইট ফিফটি জি সেভেন চলে আসছে, ষোলো G B memory, two fifty six storage.
আচ্ছা, হুম, Okay,
এটা ডিসপ্লেটা অলমোস্ট সিক্সটিন ইঞ্চ ধরা হয়, ফিফটিন পয়েন্ট সিক্স আমরা বলি।
হুম হুম
ডিজাইনটা আপনি জাস্ট দেখুন, এটা এলিটবুকের খুবই প্রিমিয়াম একটা ডিজাইন।
হুম ওকে,
এটা আপনি পারচেস করতে পারবেন ষোলো G B two fifty six G B মাত্র তিপ্পান্ন হাজার টাকা, অনলি তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তেপ্পান্ন হাজার টাকা।
এন্ড আপনি চাইলে এটা ছোট ডিসপ্লেতে ছোট ডিসপ্লেতে রাইজেন প্রসেসর দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সেম ডিজাইন থাকবে।
বা দেখেন কি দারুণ দারুণ ল্যাপটপ। আচ্ছা, ওকে, হুম,
Eight forty five G eight, Ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো G B memory, two fifty six G B S S D, একদম বেস্ট প্রাইস পঞ্চাশ হাজার টাকা, অনলি ফিফটি থাউজেন্ড।
G eight, ওকে ওকে, হুম হুম, অনলি পঞ্চাশ হাজার টাকা। ওকে, আচ্ছা,
এন্ড আমরা বাংলাদেশের জাতীয় মডেল দেখাবো আপনাকে, eight forty G six, core i ফাইভের eight generation, eight G B, two fifty six G B, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
তাই, ওকে, দেখি আমরা একটু। হুম হুম হুম, আচ্ছা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। বাহ,
চলো আমরা বক্স কালেকশনে আরো নতুন নতুন অনেক আইটেম আসছে।
আচ্ছা,
আপনার লাইভ দেখে যারা আসবে স্পেশালি তাদের জন্য হচ্ছে কিবোর্ড গেমিং, আট জিবি কালার লাইটিং সহ কম্বো প্যাকেজ, এটা গিফট থাকবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, খুবই সুন্দর। দেখেন মানে আজকে আমাদের লাইভ দেখে যারা ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য একটা আট G B keyboard mouse combo package সম্পূর্ণ গিফট পাবেন। আর এখানে কিন্তু ইনটেক ল্যাপটপের অভাব নাই।
এটা হচ্ছে একদম সিল ইনটেক লেনোভো, এটা হচ্ছে বি ফিফটিন।
ওকে, হুম হুম,
এই যে মডেল স্পেসিফিকেশনটা এখানে দেওয়া আছে।
ওকে,
এএমডি Ryzen five এর seven thousand series, eight G B D D R five এর পাঁচ হাজার দুইশো মেগাহার্জের র্যাম and five twelve G B storage and হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে।
আচ্ছা, O, হুম হুম, আচ্ছা,
এটা complete brand new intact seal pack. এটার আমি যদি আপনাকে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা সব ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে।
ইনটেক সিল প্যাক। হুম, হ্যাঁ হ্যাঁ,
Late two thousand twenty three, এই যে এইট।
ওকে, ইয়েস,
সো এটা একদম সিল প্যাক আপনি পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে, sixty five thousand.
হুম হুম, মাত্র sixty five thousand.
অ্যাসুসের জেনবুকের যারা কিনা থার্টিন জেন চায়, এটা আমাদের স্টক অ্যাভেলেবেল এখনো আছে, Q four one zero V.
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার কোর I five এর থার্টিন জেনারেশন। এই প্রোডাক্টটা আমরা প্রিভিয়াস লাইভে দেখিয়েছি, আবারও একটু দেখিয়ে দিতে চাই যেহেতু প্রোডাক্টটা খোলাই আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, দেখেন একদম ইনটেক, জাস্ট খুলে দেখানোর জন্য খোলা হয়েছে।
যারা সবসময় আমাদের ভিডিও দেখেন, একদম সিল প্যাক, সিল প্যাক। এই যে জাস্ট প্রোডাক্টের ডিজাইনটা দেখুন আপনি, অ্যাসুস ভিভোবুকের ওলেড ডিসপ্লে।
হ্যাঁ, বাহ, কি মাথা নষ্ট রে ভাই। ভাই এখানে কি আরেকটা ডিসপ্লে নাকি?
এখানে হচ্ছে আপনার এই যে নিউমেরিক কিপ্যাডটা পাবে, নিউমেরিক কিপ্যাডটা পাবে।
নিউমেরিক কিবোর্ডটা। আচ্ছা, বাহ,
ইভো সার্টিফাইড হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো।
হুম,
এন্ড জেনবুক অলওয়েজ আপনি দেখতে পাচ্ছেন টাচ স্ক্রিন করে, ডিসপ্লেটা হচ্ছে ওলেড, সাত ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
থার্টিন জেনারেশনের এইচ প্রসেসর, মানে এটা হচ্ছে হাই লেভেলের প্রসেসর।
আচ্ছা, ওকে,
র্যাম আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, আপনি এটা স্টিল বাংলাদেশের অন্যান্য যে কোনো শোরুমের প্রাইস পাবেন এক লক্ষ চোদ্দ হাজার টাকা, বাট Laptop source থেকে আপনি নিতে পারবেন মাত্র চুরানব্বই হাজার টাকা।
হুম হুম, এক লক্ষ চোদ্দ হাজার। আচ্ছা, মাত্র চুরানব্বই হাজার টাকায় আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
মাত্র চুরানব্বই হাজার টাকা পাবেন একদম সিল প্যাক অ্যাসুস জেনবুক।
মানে একদম মার্কেট যে প্রাইস সেটার চেয়ে কিন্তু অনেক কমে আপনারা পাচ্ছেন একদম সেম ল্যাপটপ।
ইনশাল্লাহ আমরা অলওয়েজ মার্কেটের থেকে অনেক কমে প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা, এই নতুন ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো আসলে আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি একই?
আমাদের same warranty guarantee system, thirty days replacement, life time service warranty.
আচ্ছা আচ্ছা, ওকে,
And আমাদের এইচপির অনেক বক্স কালেকশন আছে।
হুম,
আমরা অলওয়েজ প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কাজ করি।
ওকে,
আপনারা যারা কিনা একদম ব্র্যান্ড নিউ, মানে ফার্স্ট ইউজার আপনি হবেন এরকম টাইপের প্রোডাক্ট যদি চান, তাইলে হাই লেভেলের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
হুম, ওকে, বাহ,
এটা কোর I সেভেনের twelve generation Evo certified, one twenty হার্জের display, অ্যান্ড ডিসপ্লেটা হচ্ছে থ্রি কে, র্যাম ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি।
হুম হুম, বাহ বাহ বাহ, আচ্ছা,
এটাতে ইন্টেলের এ আর সি জিপিইউ পাবেন আপনি ফোর জিবি ডেডিকেটেড।
হুম হুম,
যদি আপনি ভিডিও রেন্ডারিং এর কাজ করেন, ফোর কে ভিডিও এডিটিং করতে চান অথবা গ্রাফিক্সের হাই রিলেটেড যত কাজ আছে করতে চান, এইটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম, ওকে, অনায়াসে করা যাবে।
একদম দুই লাখের উপরে প্রাইস আছে ইনটেক।
ওকে, আচ্ছা,
এটা আপনি পারচেস করতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ, hmm,
কোর I সেভেনের twelve generation with dedicated G P U পাবেন আপনি ফোর জিবি।
আচ্ছা, ওকে ওকে, সুন্দর,
এগুলোর পাশাপাশি আমাদের ডিসপ্লেতে আরো অনেক প্রোডাক্ট আছে। যারা কিনা প্যাভিলিয়ন সিরিজ চান, আপনাদের জন্য অনেক কালেকশন আমরা রেখেছি।
হুম, আচ্ছা,
প্যাভিলিয়ন ফোরটিন, ফিফটিন, থার্টিন সব ধরনের কালেকশনই পাবেন।
হুম,
রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, একদম latest, memory eight G B, storage five twelve G B, চাইলে এগুলো আপগ্রেড করা যাবে।
ওকে, হুম হুম, আচ্ছা,
এটা ফিফটিন ইঞ্চ, প্রাইস করেছি আমরা seventy five thousand, seventy five.
seventy five thousand, okay,
And যারা এগুলোর মধ্যে আরো লেটেস্ট চায়, এই যে এলিট বুকের এটা হচ্ছে জি টেন।
হুম
আমরা G three, G four, G five always sell করি।
হুম হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে জি টেন, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি ডিডিআর ফাইভের memory, five twelve G B storage.
ওকে ওকে,
বাকি সবকিছু এলিট বুকে অ্যাজ ইউজুয়াল যা থাকে তাই পাবেন।
হুম,
ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা পাবেন। এটা প্রাইস করেছে পঁচাত্তর হাজার টাকা।
ওকে, অনলি পঁচাত্তর হাজার।
এটা ফার্স্ট ইউজার আপনি হবেন, এটা আমরা সেভেন্টি ফাইভ থাউজেন্ড প্রাইস করেছি।
ওকে, চমৎকার।
তো এগুলোর পাশাপাশি
ল্যাপটপের অভাব নেই, একটা লাইভে আসলে এত ল্যাপটপ দেখানো যায় না, আমরা দেখাচ্ছি কিছু কিছু।
ওলেড ওলেড ডিসপ্লে, এটা একটা দারুণ একটা product, Core i seven twelve generation, touch three sixty convertible O L E D display, মানে খুবই কালারফুল ব্রাইটিং ডিসপ্লে যারা চায়, কম্প্যাক্ট ডিজাইন, ট্রাভেলিং করবে অথবা ক্যারি করবে, এটা তাদের জন্য।
হুম, okay, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, তাদের জন্য, ওকে,
কোর I সেভেনের twelve generation Evo certified, memory sixteen G B, S S D five twelve G B.
আচ্ছা আচ্ছা, Okay,
এটা পারচেস করতে পারবে নাইনটি এইট থাউজেন্ড, আমাদের এক লক্ষ তিন হাজার টাকা প্রাইস ছিল।
নাইনটি এইট থাউজেন্ড, আচ্ছা আচ্ছা,
অ্যান্ড একদম রিজনেবল প্রাইসে দিব আমরা জি সেভেন, এটা হচ্ছে four forty five G seven, Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো GB two fifty six G B, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি সেভেন, okay, হুম হুম, আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, বাহ, দারুণ।
তো আপনি, আমি বলবো সরাসরি laptop source ভিজিট করুন।
হুম হুম, ওকে,
আপনার যদি একটা ভালো মানের ল্যাপটপ প্রয়োজন হয়, একদম বেসিক কাজ থেকে স্টার্ট করে প্রফেশনাল লাইফের কাজ করবেন অথবা হাই এন্ড প্রসেসরের কিছু প্রোডাক্ট দরকার, আমি বলবো একবার হলেও আপনি laptop source ভিজিট করুন।
হুম হুম, ভিজিট করবেন, এক্স্যাক্টলি,
যেহেতু laptop source always laptop collection করে থাকে, premium, used, open box, brand new.
হুম হুম হুম
সব ধরনের কালেকশনই পাবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন। আপনার কি প্রোডাক্ট লাগবে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
এক্স্যাক্টলি, মানে একটা লাইভে দেখেন এত ল্যাপটপ এখানে আছে এবং ভিন্ন ভিন্ন মডেল, মানে কোয়ান্টিটি দেখেন এক একটা মডেলে কিন্তু প্রচুর করে কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ল্যাপটপের অনেকগুলো করে কোয়ান্টিটি আছে। এত ল্যাপটপ একটা লাইভে দেখানো পসিবল না। যেগুলো আমরা দেখিয়ে দিলাম একদম মোস্ট ডিমান্ডিং, যেগুলো আসলে এখন বর্তমানে সবাই চাচ্ছে, আমরা সেগুলো দেখালাম। এর বাইরেও যদি কারো কোনো বাজেট থাকে, আপনার যে যে কোনো বাজেটের ল্যাপটপ আপনি যদি চান, সেক্ষেত্রে অবশ্যই ল্যাপটপ সোর্সে আসতে পারেন। তাদের সব ধরনের বাজেটের ল্যাপটপগুলো কিন্তু তারা দিতে পারবে। ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার কত টাকা অ্যাডভান্স বুকিং নিয়ে থাকেন?
মাত্র তিনশো টাকা অ্যাডভান্স নেব আমরা, জি ইনশাল্লাহ
মাত্র তিনশো টাকা। অনলি তিনশো টাকা বুকিং নেওয়ার পরে আপনারা ল্যাপটপ পাঠিয়ে দেন, দেওয়ার পরে কুরিয়ার থেকে আবার তারা চেকিং করে দেন পেমেন্ট করে ল্যাপটপটা রিসিভ করতে পারবে।
পাঠিয়ে দিই, ক্যাশ অন ডেলিভারি, চেকিং করে দেন হচ্ছে পেমেন্ট করার সিস্টেম করে। জি
খুবই সুন্দর সিস্টেম এবং গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি তো তারাও পাচ্ছে।
ইনশাল্লাহ সবাই একরকমই পাবো।
ওকে, এবং গিফটগুলো তারা পাবে কিনা?
আপনার লাইভ দেখে আসলেই গিফট আছে, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে আমরা প্যাকেজিং করে গিফটটাও পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজিং করে দিয়ে দেবেন। তো চমৎকার, আজকে আমরা ল্যাপটপগুলো দেখালাম, অনেক অনেক অসাধারণ ল্যাপটপ। যারা নিতে চান একেবারে সরাসরি চলে আসবেন laptop source. আর laptop source মানে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ঢাকার মধ্যে আপনারা এত বেস্ট কন্ডিশনের ল্যাপটপগুলো আপনারা কোথাও পাচ্ছেন না এবং প্রাইসগুলো থাকছে রিজনেবল। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ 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 আজকের জন্য এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।